শীতের সকালের ব্যস্ত রুটিন। সকাল ছটা থেকে এগারোটার মধ্যে বাচ্চার টিফিন প্লাস বাসি কাজ প্লাস রান্নাবান্না, ঘর গোছানো, কাচা ধোয়া সবই করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী, আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকে ভিডিওটি শুরু করেছি আমি সকাল, খুবই সকাল থেকে আর কি। তো সকালবেলা উঠেই আগে আমি বাসি ঘর উঠান ঝাড়ু দিয়ে রাস্তাটাও ঝাড়ু দিয়ে চলে আসি। তো সেই কারণে আজকে আমি সকাল থেকে ভিডিওটি শুরু করেছি, কারণ সকাল ছটা থেকে এগারোটার ভিতরেই আমি মানে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে থাকি আর কি। তো সেই কাজগুলোই আজকে আমি করেছি। তো এখন বাচ্চারা ঘুমাচ্ছে, তো সেই কারণে আগে আমি সকালবেলা বাসি কাজ মানে বাসি ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো তারপরে আমি উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিব, আর উঠানটা ঝাড়ু দিয়ে আমি রাস্তাটাও ঝাড়ু দিয়ে নিব। আর আজকে আমি এখনও ছাগলগুলো ছাড়িনি, মানে প্রত্যেক দিনই আমি ছাগলগুলো একটু দেরি করে ছেড়ে থাকি আর কি। বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিয়ে এসে তারপরে আমি ছাগলগুলো ছেড়ে থাকি। আর যদি আমি সকালে ছাগলগুলোকে ছেড়ে দিই তাহলে মানে ছাগল মুরগি ছেড়ে দিই আর কি, তো তাহলে ওদের ঠান্ডা লেগে যাবে শীতের জন্য। আর তাছাড়া যদি আমি এখন ছাগলগুলোকে ছেড়ে দিই তাহলে ছাগলগুলো তো খুবই জ্বালাবে, তাই না? আমাকে কোনো কাজ করতে দিবে না, ছাগল মুরগি ঘরে যাবে বারবার। আর তাছাড়া তো আরিজ এখনই উঠে পড়বে, তো ও বাইরে আসবে, ব্রাশ করবে, তো আবার ঘরে যাবে। তো সেই তো ও তো বাচ্চা মানুষ, বারবার তো আর ঘরে গেট মারতে পারবে না, তো সেই কারণেই ছাগল মুরগি ঘরে যাবে বারবার। তো যাই হোক, ওই জন্য আমার ওইদিকে দেরি হয়ে যাবে বারবার ছাগল মুরগি তাড়াতে যেয়ে আর কি। তো তার থেকে এটাই ভালো হবে যে ছাগল মুরগি আমি এখন না ছেড়ে দিই আর কি। তো যাই হোক, এই তো উঠানটা আমি কালকে লেপে নিয়েছি, আর ওইদিকে একটু বাকি আছে, ওইটা আজকে লেপে নিব। তো যাই হোক, এই তো আমার উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। তো ওই তো দেখলেন আমি এখনও ছাগল মুরগি ছাড়িনি। আর উঠানটা ঝাড়ু দিয়ে এসে আমি তারপরে মানে রাস্তাটা ঝাড়ু দিয়ে নিব। তো তারপরে আমি বাকি কাজগুলো করবো আর কি। আরিজের স্কুল হচ্ছে সকাল আটটায়, ওকে আমি সাড়ে সাতটায় তুলাই, মানে সব কিছু রেডি করে আমি সাড়ে সাতটায় ওকে ঘুম থেকে তুলিয়ে ব্রাশ ট্রাশ করে ড্রেস মেস পরে রেডি করে দিই। যে খাবারটা খেয়ে যায় সে খাবারটা খেতে দিই। তো তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিই আর কি। আর আজকে আরিজ একটু আগেই উঠে পড়েছে, মানে আগে বলতে অনেকটা আগেই উঠে পড়েছে, সাতটায় উঠেছে। তো ওকে রেডি করে দিয়েছি, এই তো দুধ আর বিস্কুট খেয়ে যাবে, তো সেটা দিয়েছি। তো ও খাবারটা খাক, ততক্ষণে আমি ওর টিফিনটা বানিয়ে নিব। তো যাই হোক, আজকে আমি ওর টিফিনে দিব ভাত ভাজি। তো সেই কারণে আমি কড়াইতে ঘি দিয়েছি। তো দেওয়ার পরে যে ঘরে সবজিগুলো ছিল তো সেগুলোই একটু একটু করে নিয়ে গ্রেট করে দিয়েছি।
তো সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তো এর মধ্যে আমি দুইটা ডিম ভেঙে দিব। আর ডিমের ভিতরে আমি একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিব। তো যাই হোক, এই তো এখন আমি মাঝখানে ডিম দুইটা দিয়ে দিয়েছি, মানে একটু সাদা তেল দিয়েছি, তো তারপরে আমি ডিম দুইটা দিয়ে দিয়েছি। আর এমনিতেও স্কুল থেকে বলে দিয়েছে যে ঘরোয়া খাবার নিয়ে যেতে, প্লাস বিস্কুট, কেক, তাছাড়া অন্য কোনো খাবার স্কুল থেকে মানা করে দিয়েছে। তো যাই হোক, আমরা বেশিরভাগ রাত্রিবেলা রুটি খেয়ে থাকি। তো যেদিনকে ভাত রান্না করি সেদিন একটু ভাত থেকে যায়, তার কারণ একদম সঠিক পরিমাণ তো মানে মেপে ভাত রান্না করা যায় না, তাই না? তো সেই দিনে যেদিন ভাত থাকে আর কি, তো তারপরের দিন এইভাবে ভাতটা ভাজি করে দিই। তো যদি সবজি থাকে সবজি দিই, না হলে শুধু ডিম দিয়েই ভাতটা ভাজি করে দিই। আর এই ভাত ভাজিটা খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে মনে হয় বাজারের কোনো খাবার দেওয়ার থেকে বাই বাড়িতেই যদি পুষ্টিকর খাবার বানিয়ে দেওয়া যায়, মানে ঘরোয়া, তো যাই হোক সেই খাবারটা মানে সেই খাবারটাই অনেক প্রোটিন থাকে। তো যাই হোক, এখানে সবজি আছে, ডিম আছে, তো যাই হোক অনেকটা হেলদি হয় আর কি খাবারটা, মানে অনেকটা হেলদি হয়েছে খাবারটা। তো যাই হোক, এই তো আমার সবজি দিয়ে ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন ভাতগুলো দিয়ে দিয়েছি। আর ভাতটা একটুও ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিব। আর এই খাবারটা যেমন হেলদি তেমন অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরা থাকবে। আর এই ভাত ভাজিটা খুবই ভালো হয়েছিল খেতে, তার কারণ আমি তো খাবারটা খাওয়ার পরে তারপরে ভিডিওতে ভয়েস দিয়েছি আর কি, তো সেই জন্য বলছি যে খাবারটা খেতে ভালো হয়েছিল। তো বাচ্চারা খুবই আনন্দ সহকারে খেয়েছে। আর আমার ছেলে মানে আরিজ টিফিনটা আজকে সম্পূর্ণটাই খেয়েছে। এমনিতেই যা টিফিন দিই সম্পূর্ণটাই খেয়ে খেয়ে ফেলে আর কি। তো আজকেও সম্পূর্ণটাই খেয়ে নিয়েছিল। আর বাড়ি এসে বলেছিল যে মা আজকে টিফিনটাও খুব ভালো হয়েছে। তো এখন টিফিন বক্সে টিফিনটা দিয়েছি আর উপরে একটু সস দিয়েছি। তো যাই হোক, এমনিতেই বাচ্চারা সসটা খেতে ভালোবাসে। তো তার উপরে আবার ভাতটা লাল হয়েছে, তার কারণ হচ্ছে যেহেতু বিট দিয়েছি তো সেই কারণে ভাতটা লাল হয়েছে। তো যাই হোক, এই তো একটু টাইম ছিল, তো সেই কারণে আমার বড় ছেলেকেও আমি খাবারটা খেতে দিয়েছি। আর যখন বাচ্চারা কোনো খাবার টেস্টি করে খায়, মানে আনন্দ সহকারে খায়, তখন দেখবেন মায়েদের আর রান্না করার যে কষ্ট, সেই কষ্টটা সার্থক হয়ে যায়। তো দেখছেন আরিজ কান্না করছে, তার কারণ হচ্ছে ও ওর ভাইয়ের সাথে স্কুলে যেতে চাইছে না। আমি প্রত্যেক দিন দিয়ে আসি, তো সেই কারণে বলছে মা তুমিও আজকে চলো, আমি ভাইয়ের সাথে যাব না। তো আমি বলছি তুমি একটু চলো, আমি একটু পরে আসছি আর কি। তো ওকে আগিয়ে দিয়ে চলে এসেছি। তো দেখালাম যে রান্নাঘরে যেসব মানে টিফিন বানানোর সময় যেসব থালা বাসনগুলো রয়েছে তো সেগুলো ওইভাবেই রেখে দিয়েছি। এখন আগে আমি মানে আমার সুরজ আস্তে আস্তে আগে আমি ওর বিছানাটা গুছিয়ে নিব। তার কারণ হচ্ছে ও এই বিছানার উপরেই পড়তে বসবে, তো সেই কারণেই আমি ওর বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর আমি সব সময় যেটা আগেকার কাজ আমি সেটা আগেই করিয়ে নিই, তো তারপরে অন্য কাজ। তো যাই হোক, আমি সপ্তাহে একদিন বেড কভার কাচি, তো সেই কারণে আজকে আর বেড কভার কাচিনি, যেহেতু দুই দিন আগে আমি বেড কভারটা কেচে দিয়েছি। তবে আমি বেড কভার সপ্তাহে একদিন কাচলেও বেড কভার কিন্তু প্রত্যেক দিন ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপরে আবার নতুন করে পেতে নেই। তো যাই হোক, এই তো আমার খাটটা গোছানো হয়ে গিয়েছে। তো জানলাটা বন্ধ ছিল, জানলাটাও খুলে দিয়েছি। তো এখন ওই আটটা বাজে, মুরগিগুলো ছেড়ে দিয়েছি। তো মুরগিগুলো ছাড়া ছাড়ার পরে ওদের খেতে দিয়ে চলে এসেছি। এখন আগে রান্নাঘরটা মানে যেসব প্লেট বাটিগুলো এদিক ওদিক ছিল আর কি, তো বুঝতেই পারছেন রান্না করার সময় তো জিনিসপাতি তো অনেক কিছুটা মানে অনেক জিনিসপাতি বার হয়, আর সেগুলো তো এলোমেলো হয়েই থাকে। তো সেগুলো এখন সব গুছিয়ে নিব। তো তা তো তারপর আমি রান্নাঘরটাকে একটু হালকা পাতলাভাবে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিব। তার কারণ হচ্ছে আমি যেহেতু আজকে আর রান্নাটা করব না, মানে আজকে আর আমি গ্যাসে রান্না করব না, আজকে আমি মাটি চুলাতেই রান্না করব। তো সেই কারণেই আমি এখন রান্নাঘরটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিব। তো এতে করে রান্নাঘরটা পরিষ্কার থাকবে ও ঝকঝকে চকচকে থাকবে সব সময়। তো যাই হোক, এ তো আমি এখন গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজগুলো করতে আমার সাড়ে আটটা বেজে গিয়েছে, মানে সাড়ে আটটা পৌনে নটা বেজে গেলেও আমি কিন্তু রান্নাটা টাইমের ভিতরেই করে নিতে পারি। মানে আমার বড় ছেলে স্কুলে যাবার আগে আমি খাবারটা ওকে দিতে পারি। তার কারণ হচ্ছে যে আমি যেহেতু রাত্রিবেলা সব গুছিয়ে রাখি, ওই জন্যই আমার সকালে অত তাড়াহুড়াও হয় না আর কি। আর তাছাড়া আজকে আমি শুধু এক তরকারি ভাত করব, যেহেতু কালকের সবজি রয়েছে, তো সেই কারণেই আমি শুধু মানে ওলকপি আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছি। আর এই তো কালকে সবজিটা ছিল তো সেটাও নিয়েছি। আর দেখবেন শীতকালে বাসি সবজি খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাও গরম করে নিয়েছি। আর এখন আমি আমাদের ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে তরকারি দুই মানে তরকারিটা রান্না হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি কাঠের জালে। তো ভাতটা ওইদিকে হতে হতে আমি এইদিকে ঘরটা গুছিয়ে নিব, প্লাস যে কটা জামা কাপড় ছিল আর কি, তো সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিব। আর আজকে আমি এই ঘরের বেড কভারটা চেঞ্জ করে অন্য একটা বেড কভার পেতে নিব। এই তো আমার বিছানাটা গুছানো হয়ে গিয়েছে, তো আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর এখন আমি যে জামা কাপড়গুলো ছিল আর কি, তো সেই জামা কাপড় কটা ভাঁজ করে নিব। আর এই কাজগুলো করতে আমার দশটা মতো বেজে গিয়েছে। তো যাই হোক, আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর দশটা বাজে, তো তখন আমি ভিডিওতে ভয়েস দিয়েছি। তো তো যাই হোক, দেখবেন এক একদিন কাজগুলো করতে খুবই ভালো লাগে, আবার এক একদিন ভালো লাগে না। এই কাজগুলোই অন্যদিন আমি যখন করি তখন আমার এগারোটা বেজে যায়, কিন্তু আজকে দেখেন আজকে আমার কাজগুলো খুবই তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আজকে আমার কাজগুলো করতে খুবই ভালো লাগছিল। এমনিতেই সংসারের কাজগুলো করতে আমার খুবই ভালো লাগে। তো এক এক দিন আছে যেদিন ভালো লাগে না, সেই দিন কাজগুলো করতে অনেক দেরি হয়ে যায়। তো অন্যদিন আমি সাতটার সময় উঠি, ওই জন্য আমার দেরি হয়ে যায়, কিন্তু আজকে আমি সকাল করে উঠেছি বিথায় আজকে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো যাই হোক, সকালে ওঠার অনেক ফায়দা আছে। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো জায়গা মতো রেখে দিয়েছি। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে নিয়ে চলে এসেছি। এখন এই তো ভিডিওয় ভয়েস তো তার জন্য হেডিংটা লিখে রাখছি। আর এই তো স্কুল থেকে বাচ্চাকে নিয়ে আসার পরে আমি যে কাপড়গুলো ছিল তো সেগুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি। এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।